ইরামের আম্মু আজকে ডালের বড়া বানিয়েছিল, এই যে ইরাম সেগুলোই খাচ্ছে, একটা অলরেডি খেয়েছে, একটা খাওয়া শেষ করে ইরাম আরও একটা চাচ্ছে, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে দেওয়ার জন্য। এমন ছোট্ট ছোট্ট করে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, মনে হচ্ছে যে রুটি খাচ্ছে, কিন্তু আসলে এটা ডালের বড়া। ইরাম এখন ওর খাবারগুলো ছেড়ে, ও সাধারণত দুধ খায়, সুজি খায়, এগুলো ছেড়ে ঝাল জাতীয় খাবার আমরা যেগুলো খাই এগুলো এখন বেশি পছন্দ করে। বড় হচ্ছে এর জন্য
ওকে।
চাবিয়ে খাওয়া যায়, এসব খাবার খেতে চায়, কিন্তু এগুলো দিলে একদম ঘর টর জামা কাপড় সব নোংরা করে ফেলে, এটাই একটা প্রবলেম। এর জন্য আমরা খুব একটা দিতে চাই না, কিন্তু ও পছন্দ করে। এগুলো দিলে আর দুধ সুজি খায় না। সুষম খাবার হিসেবে সব ধরনের খাবারই ওকে দেওয়া উচিত, কিন্তু তারপরেও আমরা একটু বেছে বেছেই দিই, কারণ আমাদেরই কষ্ট হয় পরে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করতে।
হুম।
ইরাম এরকম ভাজি জাতীয় জিনিস, ডালের বড়া, এগুলো খুব পছন্দ করে। বিস্কিট খাওয়ার থেকে ডালের বড়া খাওয়া অনেক বেশি ভালো, এই জন্য ওর জন্য ডালের বড়া করা হয়। আর ও ডালও পছন্দ করে, ডাল দিয়ে ভাত ওর খুব অনেক পছন্দ, খুব মজা করে খায়। যে প্রায় দুটো ডালের বড়া খাচ্ছে, এমন শান্তশিষ্টভাবে খাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে।
এগুলো বন্ধ করেন,
এই যে মাঝখানে যেন কি একটা ছিল, পেঁয়াজ না, এটা আবার ফেলে দিল। মানে সবকিছু খেতে চায় না, খাবারের কিছু কিছু অংশ আর বিশেষ পছন্দ, সেগুলোই খায় বেছে বেছে। ইরামের আম্মু এই ডালের বড়াগুলো আগে ফ্রিজে ব্লেন্ড করে রেখেছিল একসাথে, প্রায় মাঝে মাঝে বের করে দিয়ে ভেজে দেয়, এতে সহজ হয় কাজগুলো।
যেটা আপনি খাইতে মনে চায়।
আজকে ডালের বড়াগুলো একটু নরম করে সফট ভাবে ভেজেছে যাতে ইরাম খেতে পারে, না হলে একটু মচমচা করে ভাজে আমার জন্য, কিন্তু ইরামের জন্য একটু সফট করে ভাজা হয়েছে আজকে। ইরাম কিন্তু ভাত দিয়ে ডালের বড়া খাওয়ার বিষয়টাই বোঝে না।
এই পাশে একটা লাইট লাগাইতে হবে,
আমরা যেরকম ভাত দিয়ে খাই, ও এটা বোঝে না।
বুঝছেন?
ও খাবে শুধু যেরকম ছোট ছোট পিচ করে, ছোট ছোট টুকরা করে ছিঁড়ে ছিঁড়ে খাবে, মনে হচ্ছে পিপিলিকা খাচ্ছে এরকম একটা অবস্থা।
তাহলে আলো হইব পারফেক্টলি না?
একটা ডালের বড়া খেতে কমসে কম 5 থেকে 10 মিনিট লাগিয়ে দিবে।
না না না, বিদ্যুৎ মিউজিক
তাও ভালো, নিজে নিজে হাতে খাওয়া শিখতেছে, ওর দাঁত উঠছে, কামড়িয়ে খেতে পছন্দ করে। আমরা ওকে খেতে দিই যে খাক। ওর দাদু বলে, সবাই বলে যে বাচ্চাদেরকে নিজের হাতে খেতে দিলে ওটা নাকি তার শরীরে অনেক ভালোভাবে লাগে, এর জন্য আমরা ওকে খেতে দিই প্রায়শই।
মো ফেলাই না, খাও। এক সপ্তাহ ডায়েট কি একদিনই ভাঙবি না? বিরিয়ানি দেন দে, ভাত খাইবেন, বিরিয়ানি খাইবেন কে?
এই যে খুব ভদ্রভাবে বসে বসে খাচ্ছে।
সবজি দিয়া অনেকগুলা ই দিয়া ভাত খাইবেন।
আর টিভি দেখছে, টিভিতে হয়তো বা কার্টুন চলতেছে, ওটাই দেখতেছে ও।
দরকার বাজারে সবজি নিয়ে আসবো।
আমি আর ইরামের আম্মু ইরামের পাশেই বসে ওকে সময় দিচ্ছিলাম যাতে ও খায় রিল্যাক্সে।
আবার ওর পাশে না থাকলে আমাদের পিছনে পিছনে চলে আসবে এখনই খাওয়া দাওয়া বাদ দিয়ে।
পাইলাম মানে নাহলে পোশাক আনবো।
এটা একটা সমস্যা না, বলতে পারেন যে বাচ্চাদের একটা অভ্যাস যে ফ্যামিলির সবাই সাথে বসে থাকলে খাওয়া দাওয়া করে। এরম এখন প্রায় দিনে দুই বেলা ভাত খায়, সকালে, বিকেলে বা রাতে। আমাদের সাথে আমরা সবাই খেতে বসলে ওকে একটা ছোট্ট বাটিতে খেতে দিতে হয়, দিলেও দু একটা করে দু একটা করে ভাত খায়।
হুম
বেশি করে মুখে দেওয়ার যে বিষয়টা এটা বোঝে না। এই যে ডালের বড়া খেতে খেতে মনে হয় ওর পেট ভরে গেছে, আর খাবে না। ডালের বড়া ছিঁড়ে ছিঁড়ে এটার মধ্যে রাখছে, মনে হয় আর খাবে না, পেট ভরে গেছে। পেট ভরে গেলে এরকমই করে, ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরো করে এগুলো দিয়ে খেলা শুরু করে দেয়, তখন আর খাওয়া দাওয়ার আগ্রহটার মধ্যে থাকে না। একটা ডালের বড়া পুরোই খেয়েছে, আর একটা একটুখানি খেয়েছে, আর এই যেরকম করে ছিঁড়ে ছিঁড়ে বাটির মধ্যে রাখছে, হয়তো আবার পেট ভরে গেছে এর জন্য। এই যে মুখ থেকেও বের করে দিল,
হুম খাইবো না ফ্রেন্ড, ফালাই দিয়েছে।
নিচে পড়েছিল সেটা আবার বাড়িতে উঠিয়ে রাখলো। সচেতন আছে এইসব বিষয়েও। এই যে আর খাবে না, এখন শুধু খেলবে, খাওয়ার যে আগ্রহ সেটা চলে গেছে। বড় আর খাবে না, যতটুকু খাওয়ার ততটুকু খেয়েছে, এখন শুধু দুষ্টুমি করবে। এরামের আম্মুকে বললাম যে ওকে বড়টা নিয়ে ওর হাতটা তো মুছে দেন, ও হয়তো আর খাবে না, এখন শুধু খেলবে। কিন্তু এরামে বাটিটা দিতে যাচ্ছে না, ও এরকমই করে, খাওয়া শেষ হয়ে গেলেও বাটি দিয়ে খেলতে থাকে, হাত ধুতে চায় না। তারপরে এরামের আম্মু এরামকে নিয়ে গেল, নিয়ে যে মুছে টুছে দিল। এই যে এরাম ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে নিচে ফ্লোরে চলে আসছে। এখানে একটা ক্যালেন্ডার আছে, ও এটাকে বই মনে করে উল্টায় পাল্টায় পড়তে চায়। এরামের আম্মু এটা দেখে বলতেছে এরাম হয়তো পড়তে চায়, ওর জন্য একটা বই নিয়ে এসেন, যেগুলোতে সরা বা আদর্শলিপি বলে, বর্ণমালা থাকে, ওগুলো দিবেন, এরাম হয়তো বা পড়বে। কিন্তু আমি বলছি যে এত ছোটো বাচ্চা, ওকে কি এখনই পড়ানোর বয়স হয়েছে, ওটা কথা বলতে পারে না, কেবল 18 মাস বয়স ওর। তারপরে এরামের আম্মু বলতেছে যে না, আপনি বাইরে গেলে একটা বই নিয়ে আসবেন, দেখি যদি বাইরে যাই তাহলে পেলে একটা বই নিয়ে আসবো। ভাবছি যে প্লাস্টিকের লেমিনেটিং করা বইগুলো ওগুলো নিয়ে আসবো, যেটা টেকসই হবে, না হলে তো ও ছিঁড়ে ফেলবে, সব কিছু ছিঁড়ে ফেলে, কাগজ জাতীয় জিনিস, খাতা জাতীয় জিনিস পেলে এগুলো টেনে ছিঁড়ে ফেলে, ছোট তো এর জন্য হয়তো। এই যে এটাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে খেলে, এটা দেখে ইরামের আম্মু ভাবছে যে হয়তো বা বই পড়তে চায়। আসলে আমার তো মনে হয় যে বই পড়তে চায় না, ও দেখতে চায় যে এটার ভিতরে কি কি লেখা আছে, কি এরকম জিনিসগুলোতে একটু আকর্ষণ থাকে বাচ্চাদের, তাই হয়তো এরকম উল্টে পাল্টে দেখছে যে আসলে এটার ভিতরে কি।
কিন্তু আমিও ভাবছি যে গেলে একটি প্রাণীর ছবি সহ যে বইগুলো থাকে পশু পাখির, ওটা নিয়ে আসবো, কারণ ও অনেক পশু পাখি চেনে, হাতি, ঘোড়া, কুকুর, মুরগি, মাছ এগুলো চেনে। নিয়ে আসলে হয়তো ওর ভালোই হবে। যেরকম চমৎকারভাবে উল্টে উল্টে দেখছে, আবার কি যেন বলছেও আমাকে, ঠিক বুঝতে পারছি না যে কি বললো। ছোট বাচ্চাগুলো এরকমই হয়, কিছু না কিছু নিয়ে একটা না একটা কিছু করতেই থাকবেন। ছোটরা অনেক ক্রিয়েটিভ হয়, এরামও এর ব্যতিক্রম নয়।